শাড়ি আসছে দুটো তিনটে পাঁচটা এরকম আসছে।
উনি একবার তাকাও। অমন করে কেউ হাসে?
তুই এই তাকাতে বলেছিস হয়েছে হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকের ব্লগ ভিডিওটা শুরুতেই তোমরা বুঝে গেছো আজকে কোন রিলেটেড ভিডিও হতে চলেছে, আর থাম্বনেল তো দেখে বুঝেই গেছো অলরেডি। আজকে আমার বোনের বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি, মানে বিয়ের শপিং করতে যাচ্ছি।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইটা এটা কার?
ননদের।
ও, তো দেখো এখন হচ্ছে দুপুরের দিক, ঠিক দুপুর না বেলার দিক। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাচ্ছি, আমি, মা, বোনই যাবো আজকে কলেজ স্ট্রিট। আজকে প্রথম দিন মানে কেনাকাটা করতে শুরু করছি। আজকে ভাবছিলাম কি বেনারসিটা দিয়েই শুরু করা হবে। তো আমাদের কদমতলা থেকে, আমি এখন আছি কদমতলা, কদমতলা থেকে 72 বাস ধরে নিয়েছি। বাস ধরে কলেজ স্ট্রিটে নেমেও গেছি। এই যে দেখো কলেজ স্ট্রিটে তো এটা শাড়ি পাড়া, মানে এখানে প্রচুর শাড়ির দোকান আছে, আর সবকটা মানে যে ভালো ভালো কলকাতার যে শাড়ির দোকান সবকটা আউটলেট এখানেই আছে। তো আমি আমার বিয়ের বেনারসিটা কিনেছিলাম আদি ঢাকেশ্বরী থেকে। তো আমি ভাবলাম কি আদি ঢাকেশ্বরী থেকেই কিনে, কারণ আমার বেনারসিটা আমার তো ভীষণ পছন্দসই হয়েছিল আর খুব মানিয়েছিল, সবাই বলেছিল। তো আমরা এখন এসে গেছি আদি ঢাকেশ্বরীর যে গদিঘর, মানে এখানে মেনলি বেনারসিটাই ভালো আছে আর কি, এখান থেকেই দেখায়। তো আমরা এখানেই এসেছিলাম। তো কয়েকটা শাড়ি প্রথমে দেখাচ্ছিল অন্যজনদের, সেগুলোই দেখছিলাম। দেখার পর বেনারসি আমার বোনের পছন্দ অনুযায়ী ও যেরকমটা চেয়েছিল, যেরকমটা দেখেছিল ভিডিওতে ছবিতে, সেটাই বলেছিল, সেভাবেই দেখানো হচ্ছিল। আর বিয়ে বললেই যেটার কথা সবার প্রথম মাথায় আসে সেটা হচ্ছে বেনারসি। বেনারসি শাড়ি, তার কালার কী হবে, কীরকম ডিজাইন হবে, এটা নিয়ে আমাদের মেয়েদের প্রতিটা মেয়ের মধ্যেই একটা অনেক দিনকার স্বপ্ন থাকে, অনেক দিনকার আশা থাকে কীরকম লাগবে। আর তার সবথেকে মেন জিনিস বলতে বেনারসি শাড়িটাই। তো আমি বনিকেও বলে রেখেছিলাম আগে থেকে একটু দেখে রাখবি পছন্দ মতন কীরকম কী ডিজাইন, ও দেখে রেখেছিল, কিন্তু সত্যি কথা বলতে সেই মতন হয়নি। তার কারণ হচ্ছে ও একটু জাল মানে জালের যে কাজ হয় না, নেট কাজ যেটাকে বলে, সেই কাজ একটু ইচ্ছা ছিল, কিন্তু ওই শাড়িগুলো প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছিলো আর ওর মানে ওটি ক্যারি করতে কমফর্টেবল লাগছিল না ওর, যার জন্য এরকম ছোটো বুটির মানে শাড়ি নেওয়া হলো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই শাড়ির মানে যেটা সবথেকে বেশি পছন্দ হয়েছে পাড়টা, এর পাড় একদম ইউনিক। তোমাদের যখন সামনে থেকে দেখাবো তোমরাও বুঝতে পারবে। তো এখানে তো বারবার তোমরা জানোই সবাই যে এখানে বলে বারবার যে এক শাড়ি আর দ্বিতীয়বার আসে না, পাওয়া যায় না, বিভিন্ন শাড়ির কালেকশান বিভিন্ন রকম থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা রকম।
তো যাই হোক, তো এটা আমাদের সবারই ভীষণ পছন্দ হয়েছে। আর সবথেকে বড় কথা কালার, মানে একটা বেনারসি কিনতে গেলে ফার্স্ট কালার দেখতে হবে, তার ডিজাইন দেখতে হবে, পাড় দেখতে হবে, কতটা শাড়িটার ওয়েট হয় সেটা দেখতে হবে। এতগুলো মানে জিনিসকে মাথায় রেখে শাড়ি কিনতে হয়। তো আমরা সেই জন্য অনেকজন মিলেই গিয়েছিলাম ওদিক থেকে, কদমতলা থেকে আমি, আমার মা, বোন এসেছিলাম। আর এদিক থেকে হচ্ছে গড়িয়া থেকে আমার বড় পিসা পিসোমশাই এসেছিলো। তো সবাই মিলে ডিসিশান নেওয়া হয়েছে। আর এই যে দেখো পিসা পিসোমশাই, আমরা সব বসে বসে দেখছি বনিকে শাড়ি পরাচ্ছে। আর কি সুন্দর দাদাটা শাড়িটা পরালো, এত সুন্দর, একদম ওকে পুরো বিয়ের কনের মতনই লাগছে মনে হচ্ছে, খুব সুন্দর লাগছিল। যদিও এই লুকটা শেয়ার করা আমার উচিত হয়নি, কিন্তু তাহলেও বলবো তোমাদের সাথে সবটাই শেয়ার করতে ইচ্ছা করে। তো আমি কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা অনেকেই অনেক কিছু জিজ্ঞাসা করো, খোঁজ করো আমার, তাই জন্য তোমাদের সবার সাথে আমি এটা শেয়ার করলাম। আর এই যে দেখো ভেলটা দেওয়ার পর তো ওকে একদম মানে পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছিল, একদম নতুন বউ, শুধু মেকআপটাই ছিল না, ভীষণ সুন্দর লাগছিল। আর শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এটা আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিটের যে শোরুমটা সেটাই। তো যে চেলিটা দিয়েছিল ওটা আমাদের পছন্দ হয়ে গেছে, আর একদম শাড়ির সাথে কালারটাও ম্যাচ করে গেছে। আর ও একটু হালকা চাইছিল, লাইট ওয়েটের মধ্যে, যেহেতু মাথায় রাখতে হবে, যার জন্য আমরা এটাই পছন্দ করে নিলাম। আমাদের বেনারসি নেওয়া হয়ে গেছে, ভেলটা নেওয়া হয়ে গেছে, আর তার সাথে যে জোরটা লাগে সেটাও নেওয়া হয়ে গেছে। আর তার সাথে এখান থেকে একটা বেল্ট দিয়েছে, তো ওটা ফ্রিতেই দিয়েছে, ভীষণ সুন্দর বেল্টটা, মানে ওটা পরতে পারবে, সাজতে পারবে এরকম আর কি। তো যাই হোক, দেখো নেওয়া হয়ে গেছে, বিল করা হচ্ছে, এরপর বেরোবো। এখনও বিয়ের তো কেনাকাটা সবেমাত্র শুরু হয়েছে, প্রচুর কেনাকাটা বাকি। তোমাদের সাথে আমি ভালো করে পরে শেয়ার করবো, যদিও বেনারসিটা তো খুব ভালো করে শেয়ার করলাম। আর এটা আমরা দিয়ে চলে এসেছিলাম আদি ঢাকেশ্বরীতে, ওখানে ফ্রিতেই আর কি এটা করিয়ে দেয়। যে নেটটা আমরা চেয়েছিলাম যাতে জড়ি উঠে না যায়, যার জন্য নেট লাগানোর কথা বলেছিলাম, তো নেটটা লাগাবে, আর হচ্ছে ফলস পিকো যেটা করতে হয় সেটা করে দেবে। তো এই জন্য আমি ঢাকেশ্বরীতে গিয়ে শাড়িটা দিয়ে চলে এসেছি। আর এখন এসেছি আদি ইন্ডিয়ান সিল্ক হাউসে। তো এখানে আমরা আমার বিয়ের সময়ও তত্ত্বের শাড়িগুলো নিয়েছিলাম, আমার দাদার বিয়ের সময় তত্ত্বের শাড়ি নেওয়া হয়েছিল। তো ভীষণ ভালো, মানে দোকানটাও ভালো, সব মানে জিনিসগুলো পছন্দ হয় আর কি। তো সেই হিসেবেই এসেছি, ওদেরও তত্ত্বের কিছু শাড়ি নেওয়ার আছে এই জন্য। তো এই শাড়িটা নেওয়া হয়েছে, বড় পিসা নিয়েছে বনিকে আইবুড়ো ভাতে দেবে বলে, তো সেই জন্য একটুখানি পরিয়ে দেখছিল যে কীরকম লাগছে, কালারটা কীরকম কী লাগছে এরকম, এর জন্য তো নেওয়া হয়ে গেছে। আর বাদ বাকি শাড়িগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, কারণ কি ভিডিও অ্যালাউ থাকে না, আসলে অনেক সব কাস্টমার থাকে আর থাকে, এত ভিডিও করাটা না অ্যালাউ থাকে না, আর প্রচুর মানে লোকজনের মধ্যে করতেও অসুবিধা হয়। এখন যেহেতু বুঝতেই পারছো বিয়ের সিজন চলে এসেছে, প্রত্যেক কটা দোকানেই কিন্তু প্রচুর ভিড় ছিল। যাই হোক, তো আমি তোমাদেরকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সবকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দেবো। একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা প্লিজ দেখবে।
আর এরপর দেখো আমরা এখন এসে গেছি একটা দোকানে। তো শ্রীহরির একটা দোকানে এসেছিলাম। কলেজ স্ট্রিটের যে দোকানগুলো আছে শাড়ির দোকান, ঠিক তার অপোজিটেই বর্ণপরিচয় মার্কেট, তার মধ্যেই এর মধ্যে শ্রীহরির দোকান অনেক কটা ছিল। সেখানে এসেছিলাম, দেখছিলাম যে টুকটাক পরার জন্য বনিও কিছু চাইছিল যে ওর তো অনেক কটা অকেশান আছে, মানে অনেক কটা মানে লুক আছে আর কি, যার জন্য কোথায় কি পরবে এরকমটা আর লাগে অনেক কটা জিনিসপত্র, এই জন্য। তো যাই হোক, সেই জন্য এখানে এসেছিলাম, দেখছিলাম। বাদবাকি ডিজাইনগুলো একটু পুরোনো লাগছিলো, কিছু কিছু পছন্দ হচ্ছিলো। তবে সত্যি বলতে দামটা একটু বেশি, যদিও শ্রীহরির দাম এরকমই হয়, গ্যারেন্টি থাকে কালারের, তা হলেও কিছু কিছু কিনে রাখতে হয়। আসলে এমনিতে বিয়ের সময় তো সব কিছু সোনারই পরবে, কিন্তু তার আগে পরেও তো বাইরে সবসময় সোনারটা পরে বেরোনো হয় না, যার জন্য এটা নিচ্ছিল। আর তার সাথে টায়রা টিকলি দেখছিলো, কিন্তু ঠিক একটা মানাচ্ছিল না মুখের সাথে, মনে হয় খুব একটা যাচ্ছে না মনে হচ্ছে, এই জন্য এটা স্কিপ করলাম। শুধু একটা হাঁড়ি নিয়েছি এমনি নর্মাল টাইম পরার জন্য। তো এটুকু টুকটাক কেনা হয়েছে। তারপরও আরও আমিও কিছু কিনবো এরকম ভেবে গিয়েছিলাম, কিন্তু আর সময় হয়নি, এমনি সন্ধে হয়ে গিয়েছিলো। আর তারপর দেখো এখন একটা দোকানে এসেছি, এখানে বেশ ভালো অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। আর মুঘলসরাইতে না সব জিনিসটা পাওয়া যায় না, আর আমাদের কাছাকাছির যে দোকানগুলো সেখানে দামটা একটু বেশিই নেয় মনে হয়। এই জন্য কি যেহেতু কলেজ স্ট্রিটে এসেছি আর এখানে দামগুলো ঠিকঠাক লাগছে বলে অনেক কিছু জিনিস একটু নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, বনিও কিছু নিয়েছে, আমিও কিছু নিয়েছি। এরপর বাসে উঠে গেছি, এখন যাচ্ছি হাওড়া ব্রিজের উপর দিয়ে। অনেক দিন পর গেলাম, খুব ভালো লাগছিলো, আলো মানে জ্বলছে তো ভীষণ ভালো লাগছে। মানে এখন তো সব সময় শুধু বেনারসের গঙ্গাই দেখি, আমাদের হাওড়ার গঙ্গা দেখাই হয় না। তো যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, বনিকে বলছিলাম বেশ সুন্দর লাগছে, অনেক দিন পর গেলে যা হয় আর কি। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো কদমতলায় নেমে গেছি বাস থেকে, অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয়নি, আর এই জন্য কি ফুচকা খেতে চলে এসেছি। আর আমাদের কদমতলার ফুচকাটা না ভীষণ সুন্দর খেতে। তোমরা যদি কেউ কদমতলা এরিয়ার মধ্যে থাকো আশপাশে, অবশ্যই ফুচকাটা খেও। আমি তোমাদের ঠিকানা বলে দিচ্ছি। এই যে ব্যাটরা কোঅপারেটিভ ব্যাংক আছে না, ব্যাংকের একদম নিচে রাজু নাম্বার 1, এই ফুচকার দোকানে। প্রথমে জল ফুচকা খেয়েছি, তারপর দই ফুচকা খাচ্ছি, দারুণ খেতে লাগে। তো অনেক দিন খাইনি এখানের ফুচকা, আলু দিয়ে বেনারসে খাই, মুঘলসরাইতে খাই, তো ওখানে তো মটর দিয়ে করে, আলু দেয় না, তো আলু দেওয়া ফুচকা খাচ্ছি। আর এই যে দেখো বনির হাতে লিপস্টিকের কালারের সেটগুলো লাগিয়েছিল, তো ওগুলো আর ওঠানো হয়নি, হাতগুলোর মধ্যে এখনও রয়ে গেছে কালারটা। আমরা দুজনেই ছিলাম, পিসা পিসোমশাইও চলে গেছে শাড়ি কেনার পর, মাও চলে এসেছিলো বাড়ি। আর আমরা এই সবে বাড়িতে এসেছি, ফ্রেশ হয়েছি। এরপর চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই শাড়িগুলো। এটা হচ্ছে ঠাম্মার শাড়ি, ঠাম্মা না সরি দিদার শাড়ি, মানে হচ্ছে বনির দিদি শাশুড়ি হবে, তো এটা দিদি শাশুড়ির শাড়ি। আর তো সব শাড়িগুলো তোমাদের সাথে জাস্ট শেয়ার করে নিচ্ছি, কোনটা কার আর বলছি না। প্রণামীর শাড়ি এগুলো সবকটাই, তার মধ্যে দুটো শুধু আছে, দুটো বোনের জন্য দুটো শাড়ি, বাদ বাকি সব শাড়ি সব প্রণামের। কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই জানিও।
যেহেতু এটা বিয়েবাড়ির পারপাসে শাড়িগুলো কেনা হয়েছে, সেজন্য কোনো শাড়িরই আমি আর দাম বললাম না, কিন্তু তোমাদের যদি কোনো শাড়ির দাম জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কালার বলে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর দেখো, আমাদের যেহেতু বিয়ের বেনারসিটা তোমাদেরকে বললাম আদি ঢাকেশ্বরীতে দিয়ে এসেছি, তো সেই জন্য ব্লাউজ পিসটা কাটিয়ে নিয়ে চলে এসেছি, বাদবাকি শাড়িটা ফলস পিকো করার জন্য দিয়ে এসেছি দোকানে। আর এই যে পাড়টার কথা বলছিলাম, ভীষণ সুন্দর দেখতে। তবে বোনের ইচ্ছা আছে কি বেনারসিটার ব্লাউজ এখন তৈরি করাবে না, তো কাস্টমাইজ করা ব্লাউজ কিনে নেওয়া হবে, এরকমটাই ইচ্ছা আছে। আমার বিয়ের সময় আমি শুধুমাত্র কাস্টমাইজ ব্লাউজ পরবো, এটা আমার ইচ্ছা ছিল, কিন্তু সত্যি বলতে কি দোকানে গিয়ে দেখেছিলাম মানে ব্লাউজের যে পাড়টা থাকে না, সেই পাড়টার সাথে আমার নিজের বেনারসির পাড় মেলে না। তো এটা আমার একটু অদ্ভুত লেগেছিলো, যার জন্য আমি নিজেই সমস্ত কিছু কিনে ব্লাউজটা কাস্টমাইজ করিয়েছিলাম। যারা আমার বিয়ের ভিডিও দেখেছো তারা অবশ্যই হয়তো জানবে। তো বনিকেও সেরকমই বললাম, কিন্তু দেখা যাক। আর এখন তো দোকানে খুব সুন্দর সুন্দর রেডিমেড ব্লাউজও পাওয়া যায়, একদম ম্যাচিং ম্যাচিং টাইপেরও হয়ে যায়। তো দেখা যাক কতটা কি হয়। যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর চলো আজকের ভিডিওটা তাহলে আস্তে আস্তে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।